বাজার কি আগুন হয়ে গেল নাকি? আগুন, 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 আগুন।
ওই আগুন হইছে, পানি ঢালেন, পানি ঢালেন, ওই পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো।
দুই একটা কি বেচা কেনা হয়েছে? কেমন কেমন দরদাম কেমন হচ্ছে? দর্শক দেখেন, এইটা এইটা দুইটা গরু কিন্তু হয়ে গেল তিন লক্ষ সত্তর।
দর্শক নাই, কাস্টমার কম। একবারে বলে দেবো, একদম দাম চাও সাড়ে তিন লাখ, একদম দুই লাখ পঁচানব্বই।
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। রাইট now আমি এখন আছি ঢাকার কেরানীগঞ্জে খুব পরিচিত একটি হাট হযরতপুর paragram, এবং এখানে এসেছি এবং আপনাদেরকে দেখাবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এখানে কী ধরনের গরু রয়েছে, গরু মহিষ সব কিছু এখানে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখা হচ্ছে নেক্সট শটে। এবং আপনারা সকলেই জানেন এই হযরতপুর paragram হাটটি সপ্তাহে একদিন শনিবার বসে এবং আজ শনিবার আমি চলে এসেছি। তো সাথেই থাকুন, দেখা হচ্ছে নেক্সট শটে। ভিউয়ার্স, আমরা এখন যে অংশে আছি এই অংশে শুধুমাত্র মহিষ রয়েছে। এই অংশে শুধু মহিষ বিক্রি করা হয় এবং ছোট মাঝারি বড় সাইজের সব রকমের মহিষ এখানে রয়েছে।
ভিউয়ার্স, আমরা এখন আছি একটা ফার্মের সামনে এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু এবং এই পাশে আরেকটি গরু আছে এবং এখানকার প্রত্যেকটি গরু অনেক বড় এবং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হযরতপুর আসলে অবশ্যই এখানে অবশ্যই একবার একটু আসবেন এবং গরুগুলো দেখে যাবেন।
হাটের এই অংশে ছিল ছোট মাঝারি এবং ছোট সাইজের বাচ্চা বাছুরগুলো বিক্রির স্থান এবং এই বাছুরগুলো দেখতে বেশ ছোট এবং এগুলো এক একটার দাম বিশ থেকে তিরিশের মধ্যে, কোনো কোনোটির ক্ষেত্রে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর আমরা চলে আসি হাটের অপর প্রান্তে এবং এখানে ছিল শাহিওয়াল এবং সাদা বলদ গরুগুলো এবং যেগুলো দেখতে এক একটা বিশাল এবং সুঠাম দেহের অধিকারী। এরপর আমরা চলে আসি হাটের ঠিক আরেক প্রান্তে এবং এখানে ছাগল বিক্রির স্থান ছিল। ছোট বড় মাঝারি সব ধরনের ছাগল এখানে আর আপনারা পেয়ে যাবেন। এরপর হাট ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল one of the best famous YouTuber Chaka বাংলার সাথে। আপনারা যারা জানেন না, chaka Bangla বাংলাদেশের অন্যতম একজন সেরা ইউটিউবার, যারা কিনা গরু এবং খামার রিলেটেড ভিডিও করে থাকে।
ভাই বলেন একটু।
শাহিওয়াল। ভাই বলছেন শাহিওয়াল। কেমন ওজন কেমন কি হতে পারে? দশ বারো মন।
বারো মন এর ছাড়া কম হবে না, বারো মন ইট আছে না, ইট আছে।
তাই বারো মনে কম হবে না? আচ্ছা, কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাই বারো লাখ, দাম চাওয়া যায় না, চাই মাত্র সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আর কম কত?
কম হইব না, কাস্টমার দাম বললে কম হইব, যাই দিব দেবো, বুঝেন নাই।
আচ্ছা, তারপরে মোটামুটি একটু শুনে পাশেরটা কত বলবেন?
এটা একই দাম,
একই দাম সাতশো। ওরে বাবা গো। এরপরে এটা ভাই, এটা হ্যাঁ এটাও সাড়ে সাতশো।
সবে একই দাম, একই দাম এটি। হ্যাঁ
সব সাড়ে সাতশো করে।
হ্যাঁ।
আরে এটাও সাড়ে সাতশো। এই সাদা ভাই এক কালার, এটাও সাড়ে সাতশো। সব সাড়ে সাতশো। এই যে এগুলো, এই যে বাংলা দুর্বল, হ্যাঁ সব সাতশো, সাড়ে সাতশো চাওয়া। এরপরে কি আলাপ আলোচনা হবে?
তোরা বলে লাগলে যায় যেটা নেয়।
বাজার কি আগুন হয়ে গেল নাকি?
ওই বাগুন আগুন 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 আগুন
হ্যাঁ, আগুন আগুন, কাস্টমার নাই কি বলে? কত মানুষ সাড়ে সাতশো করে চাইলে দুই একটা কি বেচা কেনা হয়েছে?
না ভাই, হয় নাই তো ভাই।
কেমন কেমন দরদাম কেমন হচ্ছে?
পাঁচশো কয়, সাড়ে পাঁচশো কয়,
আমরা তো ভাবছি চার সাড়ে চার পাঁচ এর মধ্যেই তো হবে, হবে না?
এমনি কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হলো না। আমরা দেখি আজকে বাজার চিত্র কি। ধন্যবাদ দর্শক। সত্যি আজকে ঈদের আগে কিন্তু একেবারে কঠিন একটা বাজার দেখছি, যে আগুন বলা যায়।
আগুন,
বাজার কেমন?
একদম দুই লাখ সত্তর।
একদম আড়াইশো।
আড়াইশো।
আচ্ছা আরো পাঁচ, পঞ্চান্ন, দুই পঞ্চান্ন।
কিচ্ছু হয়নি, কিচ্ছু আহেই নেই।
না, দুই লাখ ষাট। আরে নেওয়া পরে দুই লাখ ষাট, সত্তর। আচ্ছা ঠিক আছে, সত্তর কাটাকাটি করে হয়ে যাবে ইনশাল্লাহ।
গরু তো চাই চার লাখ, বুঝছেন রিপন ভাই? গরু তো টাকা চাই চার লাখ, কিন্তু দর্শক নাই, কাস্টমার কম। একবারে বলে দেবো একদম দাম চাওয়া সাড়ে তিন লাখ, একদম দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঞ্চাশ, পঞ্চাশ বলবো না, পঞ্চাশ বলবো না, বড় গরু দুই লাখ ষাট, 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 ষাট। হ্যাঁ
এটার কম পক্ষে দশ দশ আছে, আমার দুই লাখ ষাট দাম পান কোয়া দিছি।
পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, দাম বলছে পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টির মধ্যেই হবে, কিন্তু সরাসরি নিলে তারপরে হবে, যেটা বোঝা যাচ্ছে। ঠিক আছে ভাই, ওকে। কিন্তু এখনো দুই দুটো গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কোনটা এটা? এই দুইটা আপনারা নিয়েছেন, কি দেখে পছন্দ হলো?
মুন্সিগঞ্জ। গরু নিয়ে আপনারা খুশি তো? আচ্ছা, কেমন দামাদামি কেমন হলো?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন।
ওনারা কেমন চাইছিল, আপনারা কেমন দামে নিলেন?
না, ওনারা সীমিত দামই চাইছে, আমরা তো বার্গেনিং করি না, ইনশাল্লাহ নিয়ে নিছি।
আচ্ছা, শেষ পর্যন্ত কত দিতে হলো?
এই তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর।
সবাই মাশাআল্লাহ বলো।
দর্শক দেখেন, এইটা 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 দুইটা গরু কিন্তু হয়ে গেল তিন লক্ষ সত্তর।
দাম চাইতেছি দুই লাখ পঁয়ষট্টি।
বেচা কেনা বলেন।
বলেন আপনারা বলেন।
না, আমরা বললে হবে না, আপনি বলেন।
আপনি বলেন তারপর আমরা।
আপনি বলেন।
একবারে পঞ্চান্ন দাম।
পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
বেচা কেনা আর একটু কম হবে।
বেচা কেনা একটু কম আছে।
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ তিরিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ তিরিশ বলছে এটা। জি জি।
আচ্ছা ঠিক আছে। এরপর পাশেরটা ভাই, আচ্ছা চাওয়া দুই লাখ পাঁচ পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ।
এটা দুই লাখ পঁয়ষট্টি দাও, দুই লাখ পাঁচচল্লিশ হলে নিতে পারবেন। দুই লাখ পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ।
সো দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের হযরতপুর হাটের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।